আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পুরুষরা যারা প্রবাসে থাকেন অথবা নারীরা, তারা কিভাবে হস্তমৈথুন করবেন। এখন এটার বৈধ পদ্ধতি কি, ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছে। এখন প্রশ্ন যে হুজুর আপনি একটা খারাপ জিনিসকে প্রমোট করছেন? না, বিষয়টা এমন না। শিরোনামটা হচ্ছে এমন, তবে বোঝানোর জন্য আমি বিস্তারিত খুলে বলছি, একটু ধৈর্য ধরে না শুনলে তো বুঝবেন না। কোরআন এবং হাদিসের মধ্যে আমরা যদি এই বিষয়ে কিছু আয়াত রিসার্চ করি, আমাদের কাছে বের হয়ে আসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে ইরশাদ করছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ওরা ওই সমস্ত ব্যক্তি যারা তাদের নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তবে এটা হেফাজত করতে হবে না দুইটা ক্ষেত্রে। আল্লাহ তাআলা বলছেন স্ত্রীদের ক্ষেত্রে হেফাজত করতে হবে না, এবং আগে যে মাসআলা ছিল দাস দাসী, সেক্ষেত্রে হেফাজত করতে হবে না, তোমরা তাদের সাথে ইচ্ছামতো মিলন করতে পারবে, এটা আগের নিয়ম ছিল, দাস দাসীর প্রথা বাদ। স্ত্রীদের সাথে মিলন করা যাবে, স্ত্রীরা স্বামীদের সাথে মিলন করবে বৈধ পন্থা অনুযায়ী। এই দুইটা আয়াতের দুইটা অংশ বললাম। তৃতীয় অংশের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ফামা নিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আচ্ছা, এই যে দুইটা ক্ষেত্র আল্লাহ তাআলা বললেন, আগে একটা, বর্তমানে একটা, আগেরটা তো বাদ। এটা ছাড়া কেউ যদি অন্য কোনো পন্থা অবলম্বন করে, হোক সেটা হাতের মাধ্যমে, কোনো ডলের মাধ্যমে, অথবা অন্য কোনো পন্থায়, আল্লাহ তাআলা সেগুলাকে নাজায়েজ করেছেন এবং সেগুলাকে হারাম করেছেন। এই জন্য আমাদেরকে অবশ্যই এই জাতীয় কাজগুলা থেকে বিরত থাকতে হবে। এবং যারা প্রবাসে যুক্ত আছেন এবং তাদের <coughs> আছেন, যাদের ক্ষেত্রে আপনার এই হারাম কাজগুলা করা, জিনা ব্যভিচার <coughs> তাদের জন্য একেবারে ওপেনলি করা যায়, তাদের দেশে কোনো বাধা বিপত্তি নাই, সেখানে কিন্তু আপনার জন্য এটা সহজ। আপনার স্ত্রীও নাই, আপনি চাইলে সেটা করতে পারেন। অনেক নারীদের স্বামী নাই, তারা চাইলে খারাপ কাজগুলো করতে পারে, কিন্তু তারা যখন নিজেরা প্রোটেকশনে থাকবে, হেফাজতে থাকবে, এবং বড় গুনাহ থেকে বাঁচার জন্য সে নিজে হাতের মাধ্যমে, মেয়ের আঙ্গুলের মাধ্যমে হস্তমৈথুন করলো, যদি এমন করে থাকে তাহলে বড় গুনাহ থেকে বাঁচার জন্য সে নিজে নিজে গুনাহ করলো, আল্লাহ তাআলা এটা মাফ করবেন যদি খারাপে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে অন্যান্য মাযহাব, এটা অধিকাংশ ওলামায়ে কেরাম ইমামগণ বলেন যে এটা কোনো কোনো ক্ষেত্রে জায়েজ হতে পারে, তবে অধিকাংশ ওলামায়ে কেরামের অধিকাংশ ইমামগণের মতামত টোটালি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এমনই আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।